চলুন সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা DJI flip drone নিয়ে কথা বলা যাক। যে লিক্স এবং রিউমার্সগুলো পেয়েছি সেগুলো বেশ চমকপ্রদ মনে হচ্ছে এবং মনে হচ্ছে DJI এবার নতুন কিছু করতে যাচ্ছে। আমরা সম্প্রতি DJI তিনটি নতুন drone দেখতে পেয়েছি, একটা হলো DJI neo, দ্বিতীয়টি DJI mini 4K এবং আরও প্রফেশনাল DJI Air 3S। এই তিনটা ড্রোনের ভিতরে Air 3S যে drone রয়েছে সেটা একটা পাওয়ার হাউস drone হলেও এটি অনেকটাই দামি, বিশেষ করে ক্যাজুয়াল ইউজার আমরা যারা রয়েছি তাদের জন্য। অন্যদিকে DJI neo এবং DJI mini 4K সেখানে কিন্তু বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে, যেরকম DJI neo হালকা বাতাসেই স্টেবল থাকতে পারে না, আবার DJI mini 4K কথা যদি চিন্তা করি সেখানে ট্র্যাকিং সুবিধা নেই। কিন্তু মনে হচ্ছে DJI এবার DJI flip দিয়ে এই সমস্যাগুলো ঠিক করতে যাচ্ছে। এটি একটি মধ্যম সারির drone হতে পারে যা 60,000 থেকে 1 লাখ টাকার ভিতরে পাওয়া যাবে। মনে হচ্ছে DJI একটি নতুন ডিজাইন ল্যাঙ্গুয়েজ নিয়ে এক্সপেরিমেন্ট করতে যাচ্ছে এই ড্রোনের বেলায়। DJI সাধারণত তাদের যে ড্রোনগুলো রয়েছে ডিজাইন একদম কনসিস্টেন্ট রাখে, কিন্তু ফ্লিপের বেলায় তারা সেই ট্রেন্ডটাকে ভেঙে দিতে যাচ্ছে এবং নতুন একটা লুক নিয়ে আসতে যাচ্ছে। লিক হওয়া যে তথ্যগুলো আমরা পেয়েছি সেখান থেকে যেটা মনে হচ্ছে এটি একটি ফোল্ডেবল পাম সাইজ drone হবে যা আপনি সহজে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আরও কিছু সম্ভাব্য ফিচার হলো AI পাওয়ার ট্র্যাকিং এখানে থাকবে, যাতে আপনি খুব সুন্দরভাবে নিজেকে ট্র্যাক করতে পারেন এবং এক একা যখন আপনি নিজেকে ফিল্ম করবেন তখন এটি হেল্প করবে আপনাকে এবং স্বয়ংক্রিয়ভাবে আপনাকে ফলো করবে। লাইডার সেন্সর এখানে ব্যবহার করা হয়েছে অবস্টিক্যাল অ্যাভয়েডেন্সের জন্য, যা সাধারণত DJI যে প্রিমিয়াম ড্রোনগুলো রয়েছে সেখানে কেবলমাত্র দেখা যায়। এবং অবশ্যই সবার পছন্দের কুইক শটগুলো এখানে আমরা পেয়ে যাবো, যেরকম রকেট, বুমেরাং ড্রোনই, সেগুলো তো থাকছেই। DJI flip ড্রোনের ক্ষেত্রে ফ্লাইং সিকিউরিটিতে বেশ জোর দিয়েছে। ফ্লিপ ড্রোনটিতে নিওর মতন কিন্তু চারিদিকে প্রোপেলার গার্ড আমরা পাবো। এটি হবে বিগিনারদের জন্য পারফেক্ট একটি drone এবং যারা টাইট স্পেসে drone উড়ান তাদের জন্য কিন্তু এটা বেশ কার্যকারী হতে পারে। স্পেশালি আমরা দেখেছি নিওর ক্ষেত্রে এটা যদি কোনো কিছুর সাথে ক্র্যাশও করে সেক্ষেত্রে ড্রোনের কিন্তু কোনো ক্ষতি হয় না এবং সেই সুবিধা কিন্তু আমরা DJI ফ্লিপের বেলায়ও পাবো। DJI ফ্লিপে একটি 1 by 1.3 ইঞ্চির সিমস সেন্সর ব্যবহার করা হয়েছে, যা থেকে আমরা 4K রেজুলেশনে 60 FPS HDR video ধারণ করতে পারবো। একটি ছোট ড্রোনের ক্ষেত্রে এটা বেশ প্রমিসিং একটা feature, but I really want এখানে 10 বিট কালার এবং ডিলক এম যে পিকচার প্রোফাইল সেটা যেন থাকে। আম not sure এখানে এটা থাকবে কিনা, তারা কোথাও এটা মেনশন করেনি কিংবা লিক্স এবং রিউমার্সগুলো যেখানে শুনেছি কোথাও এই সংক্রান্ত আমি তথ্য পাই না, বাট I really hope যেন এই ফিচারগুলো থাকে। তবে এখানে একটা কথা আছে, DJI flip যেটা আসছে এবং DJI mini 4 Pro যে drone আছে এই দুইটার ভিতরে কিন্তু তারা একটা তফাৎ রাখবে, যাতে করে মিনি 4টা আরেকটু প্রিমিয়াম সেগমেন্টে থাকতে পারে। সিনেমেটিক শট নেওয়ার জন্য এখানে কিন্তু ND filter compatible করা হবে এই ড্রোনটিকে এবং অলরেডি কিছু লিক্স অ্যান্ড রিউমার্সে তাদের যে ND filter সেটার যে রেন্ডার সেটাও দেখা গিয়েছে। এবং এই ND filter দিয়ে যখন শ্যুট করবেন তখন আপনি আরেকটু বেটার ওয়েতে আপনার শাটার স্পিডটাকে কন্ট্রোল করে সিনেম্যাটিক শট নিতে পারবেন। আর ব্যাটারির কথা যদি বলি, এখানে 31 মিনিটের ফ্লাইট টাইমের কথা বলা হয়েছে, বাট আমার এক্সপিরিয়েন্সে দেখা গিয়েছে যে এই সেগমেন্টের drone, স্পেশালি কম্প্যাক্ট সেগমেন্টের যে ড্রোনগুলো রয়েছে সেখানে আমরা 18 থেকে 20-22 মিনিটের মতন একটা ফ্লাইট টাইম পাই। আমার মতে ঠিকই আছে, যদি ফ্লাইমোর কম্বো প্যাক নিয়ে থাকেন, 3টা ব্যাটারি থাকে, 20 মিনিট করে ইচ ব্যাটারিতে যদি আপনি ফ্লাইট টাইম পান, গুড এনাফ। ট্রান্সমিশনের ক্ষেত্রে এখানে DJI যে লেটেস্ট DJI OcuSync 4.0 সেটাকে ব্যবহার করা হয়েছে এবং এতে করে আপনারা রেঞ্জ অনেক বেশি পাবেন এবং অনেক স্টেবল একটা কানেকশন পাবেন। এবার আসি এটার প্রাইস নিয়ে, কীরকম প্রাইস হতে পারে। লিক্স এবং রিউমার্স যেটা বলছে, এটার যে স্ট্যান্ডার্ড প্যাকেজ সেটার দাম $460 হবে। আর আপনি যদি RC2 remote দিয়ে কিনেন তখন $670 হবে। আর যদি আপনি ফ্লাইমোর কম্বো প্যাকটি নেন সেক্ষেত্রে $800 আপনাকে গুনতে হবে। আমার এক্সপিরিয়েন্সে মনে হচ্ছে বাংলাদেশে যখন আসবে এটার স্ট্যান্ডার্ড প্যাকেজের দাম হয়তো 60 থেকে 65 হাজার টাকার আশেপাশে হবে। আর আপনি যখন ফ্লাইমোর কম্বো প্যাকটি কিনবেন তখন হয়তো আপনাকে 1 লাখ টাকার আশেপাশে গুনতে হবে। তবে এটার দাম DJI যে মিনি 4 প্রো আছে সেটা থেকে হয়তো কিছুটা কম হবে। সো যদি একটু রিক্যাপ করি, DJI ফ্লিপের যে বিশেষ আকর্ষণগুলো সেটা হলো বিগিনার ফ্রেন্ডলি এবং পোর্টেবল ডিজাইন। আপনি যদি সলো ট্রাভেলার হয়ে থাকেন বা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, ভারী drone আপনি বহন করতে যাচ্ছেন না, সেক্ষেত্রে উত্তম একটা চয়েস আপনার জন্য হতে পারে। এটি খুবই পোর্টেবল হবে এবং এটা উড়ানো খুবই সহজ হবে। DJI নেওয়ার মতন খুব ইজিলি আমরা কিন্তু এটাকে উড়াতে পারবো। আর একটি বড় প্লাস পয়েন্ট হলো এখানে লাইডার সেন্সর ব্যবহার করা হয়েছে, যা আমরা বাজেট সেগমেন্টে এখন পর্যন্ত দেখিনি। লাইডার সেন্সর কিন্তু দারুণ কাজ করে অবস্টিক্যাল অ্যাওয়ারনেসের জন্য। সো I hope এটা DJI Air 3S এর মতনই কাজ করবে। আবার এখানে কিন্তু সেই AI পাওয়ার যে ট্র্যাকিং সিস্টেম সেটাকেও দেওয়া হয়েছে। সো সলো ক্রিয়েটর যারা রয়েছেন আমার মতন স্পেশালি একা একা ভিডিও করেন নিজের, সেক্ষেত্রে কিন্তু দারুণ একটা চয়েস এটা হতে পারে। আপনি শ্যুট করছেন, আপনার পেছন পেছন ড্রোনটি আপনাকে ফলো করবে, how cool is that. So আমাদের আর কিছুদিন ওয়েট করতে হবে। এইটা হয়তো রিলিজ হবে এই মাসের 15 তারিখ, জানুয়ারি মাসের 15 তারিখ লস ভেগাসে যে CES 2025 হতে যাচ্ছে, সেখানে DJI হয়তো এটাকে অ্যানাউন্স করবে। আমাদের আরও কিছুদিন ওয়েট করতে হবে বিস্তারিত এই drone সম্পর্কে জানার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে film making, video gear, content creation ইত্যাদি বিষয়ে আপনার যদি আগ্রহ থেকে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে যুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হচ্ছে। Until then, good bye.